রমজান শেষে মুচকি হেসে উঠলো ঈদের চাঁদ,
সবার মুখে হাসি খুশি ভাঙলো খুশির বাঁধ।
রমজান শেষে মুচকি হেসে উঠলো ঈদের চাঁদ, সবার মুখে হাসি খুশি ভাঙলো খুশির বাঁধ।
তিরিশটি দিন রোজার পরে খুশি এলো ঘরে ঘরে,
তিরিশটি দিন রোজার পরে খুশি এলো ঘরে ঘরে। সেই খুশিতে জাগলো ধরা আনন্দে সবা তো ঘরা।
দ্বন্দ্ব বিবাদ ভুলে সবাই করব মোলাকাত।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক জিন্দাবাদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক জিন্দাবাদ। ঈদ মুবারক জিন্দাবাদ, ঈদ মুবারক জিন্দাবাদ, ঈদ মুবারক জিন্দাবাদ, ঈদ মুবারক জিন্দাবাদ।
হো হো হো
সুরমা আতর মেখে সবাই যাব ঈদগায়, ছোট ছোট শিশুর মনে খুশির সীমা নাই। সুরমা আতর মেখে সবাই যাব ঈদগায়, ছোট ছোট শিশুর মনে খুশির সীমা নাই।
গরিব ধনী যায় নাচে না, সবার গায়ে নূতন জামা। গরিব ধনী যায় নাচে না, সবার গায়ে নূতন জামা। ঈদুল ফিতর নামাজ পড়ে মিলব সবাই গলে গলে, আরশ হতে নামলো ভবে তাই এসো সংবাদ।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক জিন্দাবাদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক জিন্দাবাদ। ঈদ মুবারক জিন্দাবাদ, ঈদ মুবারক জিন্দাবাদ, ঈদ মুবারক জিন্দাবাদ, ঈদ মুবারক জিন্দাবাদ। আজকে।